হাই গাইস,
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি। আর সেরকমই ধরেন ধামাকা একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
একদমই। হুম।
আর বলে দে ভিডিওটার টপিক কি,
তো গাইস, আজকে ভিডিওর টাইটেলটি হলো bagdhara। তো অবশ্যই দেখবার এই যে দুনিয়া। তো অবশ্যই bagdhara জিনিসটা বলতে কি চাইছে, দু মিনিটের একটা মানে সরি পাঁচ মিনিটের একটা ভিডিও, এবং এখানে লিখেছে মানুষ শুনে ফেলেছেন, ঠিক আছে। তো অবশ্যই দেখবো। আর এমন একটা কন্টেন্ট, রিসেন্টলি একটা ঘটনা ঘটে গেছে না বাংলাদেশে, হয়তো ওই যে ট্রেনের মধ্যে হয়তো সামথিং ওই ওইসবই হিসেবে একটা হয়তো কোনো সং বের করেছে, অবশ্যই জানা দরকার বা কি ডিটেলস অবশ্যই, কারণ ওখানে যা হুম কিন্তু গানটা অবশ্যই শুনবো, কারণ ট্রেনে যে রিসেন্টলি যে ঘটনা ঘটছে বারংবার বাংলাদেশে, যেটা নিউজে শোনা যাচ্ছে বা তোমাদের মুখ থেকে যেগুলো শুনতে পাচ্ছি, একটা পুরুষ তার বাচ্চা কাচ্চা বা তার শখের নারী যখন ট্রেনের মধ্যে আগুনে পুড়ে যাচ্ছে, সেও পুড়ে যাচ্ছে, কিন্তু সে বলছে যে আমার তো কেউ নেই, মানে আমার যা ছিল সব শেষ, আমার বেঁচে থাকার কোনো মানে ইচ্ছেই নেই, বুঝলে তো, মানে এরকম একটা ব্যাপার।
একেবারে ডিফারেন্ট টপিক। ও আচ্ছা, হুম, না দেখলে বোঝা যাবে না, এরকম ব্যাপার।
তো অবশ্যই জানা দরকার, ভিডিওটি দেখবো। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
অল করে দিও।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক। Bagdhara,
bagdhara, তো অবশ্যই শোনাবো।
ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি
এই দুনিয়া,
আয় হায়
নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? তুমি ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ?
আয় হায়, ও
যেমনি নাচাও তেমনি
ইমোশন বোঝ বল।
আমি বুঝতে পারছি গানটা।
নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই।
এমনি না, ও
খুব সফট
হ্যাঁ, গানটা বুঝতে পারছি,
ইমোশন আর
গানটা ফিলিংস বুঝতে পারছি, মানে বলতে চাচ্ছে দেখ কি দু হাজার তেরো সাল, এই যে দুনিয়া, বঙ্গ সাত, ঠিক আছে, তো সামথিং দু হাজার তেরো সালে
হুম,
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওজা
কিছু একটা হয়েছিল। আয়
বুঝতে পারছিস?
হইয়া সারো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া সারো।
ওই সাপ হয়ে দংশন করে।
মানে সব ক্ষেত্রে
তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ,
ও
সঠিক পজিশনে চলে।
তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন
আল্লাহ বলছে।
এই যে দুনিয়া,
ইমোশন হলে যে জিনিসটা করে সব থেকে ভালোবাসার মানুষটাকে ডাকে, আর সব থেকে বেশি ভালোবাসার মানুষ আল্লাহ ওদের কাছে, তাই না?
এই যে দুনিয়া kisero lagia এত যত্নে গড়ায় আছেন
আয় হায় আয় হায়।
এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
ও এ
রক
তুমি ব্যস্ত তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
আয় হায়।
সবকিছু।
তুমি ব্যস্ত তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনের এই আনন্দ কেবল আল্লাহ, তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
দারুণ দারুণ, কাতিল।
গাইস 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 গাইস, অসাধারণ review guys, just wow guys, পুরো ফিনিশ, পুরো গানটা এত সুন্দর শুনলাম।
আর সত্যি কথা বলতে কি, প্রথম যখন গানটা স্টার্টিং ছিল তখন কিন্তু বুঝতে পারিনি যে গানটার মধ্যে এতটা রক আছে।
মানে
মানে সেই জোশ আর একদম, মানে মানুষকে বলছে যে সৃষ্টিকর্তা ছাড়া কিছু হয় না, কিছু সম্ভব নয়। সেই গড়ে সেই ভাঙে, সেই কষ্ট দেয়, ব্যথা দেয়, আবার আনন্দ দেয়।
সে বললো না যে তুমি তুমি আমাকে ধরিয়ে দাও বা পুলিশ হও বা একটা কি কি যেন বললো, অনেক কথা।
অনেক কথা বললো যে তুমি ফুল, তুমি গন্ধ, অনেক কিছু বললো যে তুমি সাপ, তুমি দংশন করো, তুমি ওঝা হয়ে ঝাড়াও। মানে প্রচুর বললো, প্রচুর, মানে নিজের ইমোশনটাকে কন্ট্রোল করলো ওই গানটার মধ্যে দিয়ে।
আর ব্যাকগ্রাউন্ড থেকে এতটা আওয়াজ আসছে তোমাদের হয়তো বোঝাতে পারবো না, এতটা আওয়াজ আসছে।
আর সত্যি কথা বলতে কি, যখনই ভিডিও করতে বসি তখনই ব্যাকগ্রাউন্ডে এই আওয়াজগুলো ডিস্টার্ব করে।
তখনই তখ মানে সকালে আসে না ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক অ্যাড অ্যাড আসে, তখনই এই প্রবলেমগুলো হয়।
এই টাইমটাই।
আমাদের জোরছে জোরছে কথা বলতে হচ্ছে এই মুহূর্তে, কারণ আমার কথা যদি বন্ধ করে দিই ব্যাকগ্রাউন্ড সাউন্ড এতটা ঢুকবে তোমরা হয়তো বুঝতে পারবে না এই মুহূর্তে, হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমরা ফিল করতে পারছি ব্যাকগ্রাউন্ডে কতটা আওয়াজ হচ্ছে।
হুম, ফিল করতে পারছো না। এটা এটা খুব ফানি যে যখনই আমরা ভিডিও করতে বসি অনেকক্ষণ ওয়েট করি যে ওরা চলে যাক তারপর ভিডিওটা করব, কিন্তু সেটা হয়ে ওঠে না। যখনই ভিডিও স্টার্টিং করি এমন মুহূর্তে যে আমরা স্টপ করতে পারবো না, তখনই <laughs> কোথার থেকে চলে এসে কে জানে।
আর আর দ্বিতীয়ত এই গানটা যদি বাউল স্টাইলে হতো তাহলে কেমন লাগতো, বাউলের যে একতারাটা কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও, কারণ এটা রক স্টার হিসেবে ঠিক আছে, গানটা একদম এভারেস্ট একশোতে একশো।
হুম হুম। মানে এই গানটা আমি ভেবেছি প্রথমে ইমোশনাল, মানে একটু সফট গান, কিন্তু যখন রক হলো, মানে গিটারটা ধরলো, মানে কি বলবো,
হ্যাঁ, মানে আমি যদি আমি যদি স্ট্রেট থাকতাম বা দাঁড়িয়ে, আমি তো পুরো ফুল নেচেই দিতাম এরকম, ঠিক আছে, কারণ রক জিনিসটা আমার খুব পছন্দের একটা জিনিস, হয়তো তোমরা জানো।
দারুণ দারুণ দারুণ। আর এই গানটার থেকে তোমরা কি মেসেজ পেলে অবশ্যই কমেন্টে জানাও। আর তেরো সালে কি হয়েছে সেটা যদি আমাদের জানাতে পারতো খুবই ভালো লাগতো।
একদম। হ্যাঁ, ওটা কি তেরো সাল নাকি ওটা, ওটা নাম্বার, সিরিয়াল নাম্বার অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ হতে হতে পারে দু হাজার দু হাজার তেরো নাম্বার হতেই পারে, তো অবশ্যই দু হাজার।
মানে ওইটার সঙ্গে কি এই গানটার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গানটা বেশ ভালো লেগেছে আমাদের, কিন্তু ওই বিষয়টা একটু মানে আ- মানে জানার ইচ্ছা খুবই, তোমরা আমাদের জানাতে পারো।
হ্যাঁ, কোনো অনেক অনেক কিছুই এই গানটার মধ্যে আমরা জানি না, সেগুলো অবশ্যই তোমাদের কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও।
ইমোশন তো ফুল আছে, কিন্তু কি কোথা থেকে কি হলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো।
হ্যাঁ, আর গানটা রকের জন্য খুবই, রক স্টারের জন্য খুব সুন্দর লাগলো গানটা।
হুম হুম। কিন্তু রক আছে যেখানে সৃষ্টিকর্তার নাম আছে, সমস্ত কিছু আছে, ইমোশনালি আছে, এরকম গান কার কার ফেভারিট?
হ্যাঁ, মানে উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকর্তাকেই উদ্দেশ্য উদ্দেশ্য করা।
হুম, যে তুমি তুমি সমস্ত কিছুই সৃষ্টির মানে শেষ, তুমি শুরু তুমি শেষ,
তুমি সব কিছু, তুমি, হ্যাঁ তুমি ইচ্ছে, তুমি যা ইচ্ছে করতে পারো, মানে তুমি তুমি
একদম তুমি তুমি পুতুল হয়ে নাচাও আমাদেরকে, এই জিনিসটা বলছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছুতেই তুমি তোমার ইচ্ছা মতন বিরুদ্ধে আমরা কেউ কোনোদিন যেতে পারবো না, এটাই হচ্ছে কথা।
হুম,
তো চলো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
সেটাও কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take.
Tata.